পশ্চিম নোয়াবাদীতে আইন ও শৃঙ্খলা চরম বিপর্যয়। এলাকার সুনাগরিকের উপর ক্ষমতাবান দুর্বৃত্তদের হামলা, থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশের রহস্যজনক নিষ্ক্রিয়তা। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ক্ষোভ বাড়ছে। পশ্চিম নোয়াবাদী এলাকায় আইন শৃঙ্খলা চরম অবনতি এবং স্থানীয় দুষ্কৃতীদের হাতে জননিরাপত্তা জিম্মি হওয়ার চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। গত তেইশে নভেম্বর রাত এগারোটা নাগাদ এলাকার সাধারণ বাসিন্দা অমিত সরকার ভিগোরাজ ক্লাব সংলগ্ন রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ন্যাক্কারজনক হামলার শিকার হন। এ ঘটনায় স্থানীয় ভুজংনগর থানার নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে জনমনে তীব্র অসন্তোষ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত যখন অমিত সরকার দেখেন এলাকার জনৈক মিঠু রায়ের বাড়ির ঠিক সামনে রাস্তার মাঝখানে সাদা রঙের T R zero one B K zero four five one নম্বরের গাড়িটি দাঁড় করানো। গাড়ি থেকে তখন কিছু জিনিস নামিয়ে বাড়ির ভেতরে নেওয়া হচ্ছিল। জনস্বার্থে যান চলাচল স্বাভাবিক রাখতে অমিত সরকার সামান্য অনুরোধ করেন গাড়িটি সরিয়ে নেওয়ার জন্য। এই অনুরোধে ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে মিঠু রায় সহ তিন চারজন ব্যক্তি আচমকা নেমে পরে অমিত সরকারের উপর চড়া হয় এবং তাকে নির্মমভাবে মারধর করে। হামলার খবর পেয়ে ভুজংনগর থানার police দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও তাদের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। অভিযোগকারী ও এলাকাবাসীর দাবি, police অভিযুক্তদের বিরুদ্ধে কোনো তাৎক্ষণিক ব্যবস্থা না নিয়ে রহস্যজনকভাবে গাড়িটিকে ছেড়ে দেয়। শুধু তাই নয়, অমিত সরকার থানায় সুনির্দিষ্ট মামলা দায়ের করলেও স্থানীয় police এখনো পর্যন্ত অভিযুক্ত মিঠু রায় এবং তার সঙ্গীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করেনি। পুলিশের এই নিষ্ক্রিয়তা কেবল একটি হামলার ঘটনাতে সীমাবদ্ধ নয়। এলাকাবাসীর দীর্ঘদিন ধরে অভিযোগ, মিঠু রায়ের বাড়িটি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যার মধ্যে দেহ ব্যবসার মতো গুরুতর অভিযোগও রয়েছে। এর ফলে পশ্চিম নোয়াবাদী এলাকার সামগ্রিক পরিবেশ কলুষিত হচ্ছে। স্থানীয় পুলিশের নিয়মিত নজরদারির অভাব এবং প্রভাবশালী দুষ্কৃতীদের প্রতি নমনীয়তার কারণে এই এলাকায় দুষ্কৃতীরা বেপরোয়া হয়ে উঠছে বলে মনে করা হচ্ছে। পরিস্থিতি এতটাই শোচনীয় যে সন্ধ্যা নামলেও পশ্চিম নোয়াবাদী এলাকার নেশা সেবনকারী এবং বখাটে ছেলেদের রমরমা আড্ডাস্থলে পরিণত হয়, যা সাধারণ মানুষ, বিশেষত মহিলাদের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত করছে। স্থানীয় প্রশাসনের নিরাপত্তা এবং সমাজ বিরোধী কাজগুলিকে প্রকারান্তরে প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ। এই চরম নৈরাজ্যের প্রতিবাদে এবং পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে এদিন ত্রিপুরা রাজ্য কপালী সমাজের সভাপতি অসীম সরকারের নেতৃত্বে এক শক্তিশালী প্রতিনিধি দল পশ্চিম জেলা police সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দল এসপিকে পুরো ঘটনার বিবরণ এবং এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির চিত্র তুলে ধরেন। এসপি মনোযোগ দিয়ে সমস্ত অভিযোগ শুনেন এবং এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ আশ্বাস দেন। তিনি দ্রুত এলাকায় পুলিশি টহল বৃদ্ধি করা এবং অমিত সরকারের উপর হামলার ঘটনার দ্রুত তদন্ত ও ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সাধারণ মানুষ এখন এসপির এই আশ্বাসে বাস্তবের মাটিতে কত দ্রুত কার্যকর হয় সে অপেক্ষাতে রয়েছেন। পুলিশের ভূমিকায় দ্রুত ও স্বচ্ছ পরিবর্তন না এলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে কপালী সমাজ।
গত তেইশ তারিখ রাত্রে বোধজংনগর থানাধীন পশ্চিম নোয়াবাদী এলাকায় এক সন্দেহভাজন সাসপেক্টেড একটা গাড়িকে উদ্দেশ্য করে যখন ক্লাব কর্তৃপক্ষ একটা ছেলে বাড়ির যাওয়ার পথে গাড়িটাকে সন্দেহ মনে হয়, তখন দাঁড়িয়ে যখন জিজ্ঞেস করলো, গাড়িটার পাশে একটা বাড়ি ছিল, তখন ওই গেটে দাঁড়ানো একজন ব্যক্তিকে যখন জিজ্ঞেস করলো যে এখানে এই গাড়িটা সন্দেহ মনে হচ্ছে, গাড়িটা কিসের জন্য দাঁড়ানো, তখন হঠাৎ করে গ্রিলের ভিতর থেকে তিন চারজন এক নাগারে ওই ক্লাবের অ্যাসিস্ট্যান্ট, ভিগোরাস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির উপর চড়াও হয় এবং ওকে ফেলে মারধর করা হয়। পরবর্তী সময়ে আমরা খবর পেয়ে দৌড়ঝাঁপ করে এখানে গেলাম, গাড়িটাকে ব্যারিকেড করেছি, স্থানীয় বোধজংনগর থানাকে আমরা ইনফর্ম করেছি। থানার অফিসার বাবুরা আসলো, কিন্তু তারা কোনো সঠিক উদ্যোগ নেয়নি, কোনো ভূমিকা নেয়নি, গাড়িটাকে ছেড়ে দিল। এই বোধজংনগর পশ্চিম নোয়াবাদী আরকেনগর এলাকায় কন্টিনিউয়াস চিপ লিকার থেকে শুরু করে ফরেন লিকার থেকে শুরু করে নেশা বাণিজ্য ছড়াছড়ি। বহুবার আমরা এসপি সাহেবকে বলেছি, কিরণ কুমার সাহেবকেও আমরা বলেছি, একদিন উদ্যোগ নেয়, দ্বিতীয় দিন আবার পুনরায় পুনরাবৃত্তি হয়। তো এই এলাকায় যদি পঁচানব্বই জন ভদ্রলোক থাকে, পাঁচজন খারাপ লোকও থেকে থেকে মানে আছে, তো যে এলাকায় একশো জন মানুষের মধ্যে পাঁচজন খারাপ লোক আছে, ওইখানে পঁচানব্বই জন ভদ্রলোকও আছে। তো বারবার বলা সত্ত্বেও থানা কর্তৃপক্ষ, একাংশ police অফিসার নেশা কারবারের সাথে মিলে একাকার হয়ে গেছে। আমরা এলাকাবাসী এই নেশা অভিযানের বিরুদ্ধে।
Bureau report, Asian Times.